নমস্কার। বৃত্তের বাইরের গল্প পাঠের আসরে আজ আবার নিয়ে চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অশনি সংকেত। আজ দ্বিতীয় পর্ব। গল্প পাঠ, এডিটিং এবং কভার ডিজাইনিংয়ে প্রত্যেকবারের মতো আমি ঋতুপর্ণা। আমার গল্প পাঠ কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও একেবারেই ভুলবেন না। এছাড়াও আপনার পরিচিত জনের মধ্যে আমার গল্প পাঠ অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। শুরু হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অশনি সংকেতের দ্বিতীয় পর্ব। গঙ্গাচরণ বিনীতভাবে বললে, আপনাদের বাপ মায়ের আশীর্বাদে এক এক রকম করে চলে যাচ্ছে আর কি। না না, বেশ আছেন, দেখে আনন্দ হয়। আমার মতো স্কুল মাস্টার একজন ভালোভাবে থাকতে দেখলেই আনন্দ হয়। আপনি ওখানে কীরকম পান? মাইনে পাই 3 টাকা স্কুল থেকে, আর গভর্নমেন্টের এড পাই 1.5 টাকা, ইউনিয়ন বোর্ডের এড পাই এই ধরুন 9 শিকে মাসে, এই ধরুন না সর্বসা করলে 6.75 টাকা, তা একরকম চলে যায়। মাসে মাসে পান তো? দুর্গাপদ বাড়ুজ্যে গর্বের সুরে বললে, হ্যাঁ নিশ্চয়ই, এ হলো গভর্নমেন্টের কারবার, এতে কোনো গোলমাল হওয়ার জোটই নেই। তবে কি না মোটে 7 টাকায় সংসার খুব একটা ভালো চলে না। মশায়ের ছেলে পিলে কি? একটিমাত্র মেয়ে আর আমার পরিবার। তবে আমার বিধবা ভগ্নী আমার সংসারেই থাকে। 7 টাকায় এতগুলো লোকের আর কিছু আয় নেই। আগে না, আমি বিদেশি লোক, ওখানে আর কি আয় থাকবে? ও গ্রামে কি ব্রাহ্মণের বাস বেশি নাকি, নাকি অন্য অন্য জাতও আছে? আপনি সঙ্গে সঙ্গে দশকর্ম ধরুন না কেন, এই ধরুন লক্ষ্মী পুজো, মনসা পুজো, ষষ্ঠী পুজো টুজো, ওসব চলবে না। সেখানে পুরুত আছে গ্রামে, ব্রাহ্মণের গ্রাম। এইখানেই আপনি ভুল করেছেন। এই গোলমাল করবি তো একেবারে পিঠের ছাল তুলব সব।
ব্রাহ্মণের গ্রামে বসতে নেই কখনো, ওতে বসার হয় না মশাই। কথাটা ঠিকই বলেছেন, আপনি বেশ আছেন মশাই। ডাব আনতে বললেন, অমনি ডাব এসে হাজির। অমন না হলে বাসের সুখ। আমার আর কোনো আয় নেই ওই 6.75 টাকা ছাড়া। তবে এই ধরুন কলাটা বেগুনটা মাঝে মধ্যে ছাত্রীরা আনে। দুর্গাপদ বাণুজ্যে কথাবার্তার ফাঁকে অন্যমনস্ক হয়ে কি যেন ভাবতে লাগল। পুনরায় তামাক সেজে যখন হুঁকো তার হাতে দেয়া হলো, তখন বললে, একটা কথা ভাবছি। কি বলুন? দুজনে মিলে একটা আপার প্রাইমারি স্কুল গড়ে তুলি না কেন? আপনি কি গুরু ট্রেনিং পাস? হ্যাঁ না। দুর্গাপদ চিন্তাকুলভাবে বললে, তাই তো, গুরু ট্রেনিং পাস না থাকলে হেডমাস্টার তো হতে পারবেন না যে। বাইরে থেকে আবার কাউকে আনলে তাকে আবার ভাগ দিতে হবে কি না? সে নিজের কোলে সব ঝোল টেনে নেবে, তাতে সুবিধে হবে না। আমার ওখানে আর ভালো লাগছে না, সঙ্গী নেই, দুটো কথা কইবার মানুষ নেই। ব্রাহ্মণ যা আছে সব অশিক্ষিত, ওইসব চাষবাস নিয়েই আছে, সংসার অনিত্য। আমি মশাই আবার একটু ওই ধম্ম কথা, মানে একটু সৎ আলোচনা বড্ড পছন্দ করি। গঙ্গাচরণ মনে মনে বললে, এই রে খেয়েছে। মুখে বললে, সে তো খুব ভালো কথা, আপনি আর আমি সমব্যবসায়ী, তাই আপনার কাছে এত কথা খুলে বললাম, কিছু মনে করবেন না যেন। আচ্ছা আজ উঠি, অনেক দূর যেতে হবে। আবার এদিকে যখন আসবেন দেখা দেবেন দয়া করে। সে আর বলতে মশাই, একদিন আমার পরিবারকে নিয়ে এসে আপনাদের বাড়িতে আলাপ করিয়ে দেবক্ষণ। আচ্ছা নমস্কার। গ্রামের বিশ্বাস মশাইয়ের নাতিটি গঙ্গাচরণের শান্তি সস্তায়নের পরে কাকতালীয়ভাবে সুস্থ হয়ে উঠল। এতে গঙ্গাচরণের পসার আরও বেড়ে গেল গ্রামের লোকেদের কাছে। একদিন একজন এসে গঙ্গাচরণকে বললে, আমাদের গাঁয়ে একবার যেতে হচ্ছে পণ্ডিত মশাই। এসো বসো। কোথায় বাড়ি? আগে কামদেবপুর, এখান থেকে 3 কোশ। আপনার নাম শুনেই আসছি। সবাই বললে পণ্ডিত মশাই গুণী লোক, আমাদের গাঁয়ের আশেপাশে এই বড় ওলা উঠোর ব্যারাম চলছে, আপনাকে যে আমাদের গাঁ বন্ধ করতে হবে।
গঙ্গাচরণ গা বন্ধ করা কথাটা প্রথম শুনল, তবু আন্দাজ করে নিল লোকটা কি চাইছে। তাদের গ্রামে যাতে ওলা ওঠার অসুখ না ঢোকে এজন্য মন্ত্র পড়ে গ্রামের চারিদিকে গণ্ডি টেনে দিয়ে মহামারীর আগমন বন্ধ করতে হবে, এই ব্যাপার। কাঁচা লোকের মতো গঙ্গাচরণ তখনই বলে উঠল না, হ্যাঁ এক্ষুনি করে দেব, তাতে আর কি, ইত্যাদি। সে গম্ভীরভাবে তামাক টেনে যেতে লাগল। উত্তরে হ্যাঁ কি না কিছুই বললে না। লোকটি উদ্বিগ্ন সুরে বললে, ঠাকুরমশাই, হবে তো আমাদের ওপর দয়া? গঙ্গাচরণ স্থিরভাবে বললে, তাই ভাবছি। কেন পণ্ডিত মশাই? হে আপনাকে হাতে নিতেই হবে। বড্ড শক্ত কাজ, বড্ড শক্ত। কিছুক্ষণ দুজনেই চুপ। পরে লোকটা পুনরায় আকুলভাবে বললে, তবে কি হবে না? গঙ্গাচরণ নীরব। 2 মিনিট। পণ্ডিত মশাই। বাপু হে, অমন বক বক করো না, মাথা ধরিয়ে দিলে যে বকে। দাঁড়াও, ভাবতে দাও। লোকটা ধমক খেয়ে চুপ করে রইল। যদিও সে বুঝতে পারল না এতক্ষণ সে এমন কি বকছিল যাতে পণ্ডিত মশাইয়ের মাথা ধরতে পারে। নিজে থেকে সে কোনো কথা বলতে আর সাহস করলে না। গঙ্গাচরণ নিজেই খানিকটা চিন্তার পর বললে, কুলকুণ্ডলিনী জাগরণ করতে হবে, বড্ড শক্ত কথা, পয়সা খরচ করতে হবে, পারবে? লোকটি এবার উৎসাহ পেয়ে বললে, আপনি যা বলেন পণ্ডিত মশাই, আমাদের গায়ে আমরা 60-70 ঘর বাস করি, হিন্দু মুসলমান মিলে চাঁদা তুলে খরচ জোগাবে। পেরান নিয়ে কথা, আশপাশের গা মরে উজোড় হয়ে যাচ্ছে, যদি পয়সা খরচ করলেই আমাদের প্রাণগুলি বাঁচে। নদীর জল খাও? আগে হ্যাঁ, আমাদের গায়ের নিচেই বাঁওড়, ওই বাঁওড়ের জলই খাই। গা বন্ধ করলে বাঁওড়ের জল আর খেতে পারবে না তো কেউ, পাতকুয়োর জল খেতে হবে। সে আপনি যেমন আগে করবেন। কত খরচ হবে বলুন? গঙ্গাচরণ বাড়ির মধ্যে ঢুকে স্ত্রীর সঙ্গে পরামর্শ করলে সংসারের কি কি দরকার। অনঙ্গবউ অবশ্য বেশি আদায় করতে জানে না। স্বামী স্ত্রীতে পরামর্শ করে একটা ফর্দ খাড়া করলে, তেমন ব্যয়সাধ্য ফর্দ নয়। অনঙ্গবউ বললে, হ্যাঁ গা, তুমি পারবে? গঙ্গাচরণ বললে, আমি পাঠশালে ছেলেদের স্বাস্থ্য প্রবেশিকা বই পড়াই, তাতে লেখা আছে মহামারীর সময় কি কি করা উচিত অনুচিত। আসলে তাতেই গা বন্ধ হবে, ও মন্ত্র পড়ে গা বন্ধ করতে হবে না। বাইরে এসে বললে, বাপু হে, ফর্দ লিখে নাও। আলো চাল 10 সের, পাকা কলা 10 ছড়া, গাওয়া ঘি 2.5 সের, সন্দেশ 2.5 সের, কাপড় চাই 3খানা, 3খানা শাড়ি কস্তা পেরে, 3 ভৈরবীর, আর একটা প্রমাণ ধুতি চাদর ভৈরবের, আরও ধরো এই হোমের তাম্রকুণ্ড। লোকটা ফর্দ নিয়ে চলে গেল। কামদেবপুর গ্রামে যেদিন গঙ্গাচরণ যায় সেদিনই সেখানে একজন বললে, পণ্ডিত মশাই, চাল বড্ড আঁকড়া হবে, কিছু চাল এ সময় কিনে রাখলে ভালো হয়। কত আঁকড়া হবে? তা ধরুন মনে 2 টাকা চড়া আশ্চর্য নয়। কথাটা উপস্থিত কেউই বিশ্বাস করলে না। শান্তি সস্তায়ন এবং গা বন্ধ করার প্রক্রিয়া দেখবার জন্যে আশপাশ থেকে অনেক লোক জড়ো হয়েছিল। গ্রামের চাষিরা বললে, মনে 2 টাকা? তাহলে তো আর ভাবনা ছিল না। তা কে বলেছে এসব কথা? আগেকার বক্তা নিতান্ত বাজে লোক নয়, ধান চালের চালানি কাজ করেছে, এ বিষয়ে তার অভিজ্ঞতা আছে বলেই মনে হয়। জোর গলায় বললে, তোমরা কিছু বোঝো না হে, আমার মনে হচ্ছে গতিক দেখে চালের দর ঠিক বাড়বে। আমি এ কারবার অনেক দিন ধরে করে আসছি, আমি বুঝতে পারি। কথাটা কেউ গায়ে মাখলে না। তখন গা বন্ধ করার ব্যাপার নিয়ে সকলেই গঙ্গাচরণকে সাহায্য করতে ব্যস্ত। হোম শেষ করে পুজো আরম্ভ করতে করতে গঙ্গাচরণ পুরো 3টি ঘন্টা কাটিয়ে দিলে। এসব অজ পাড়াগা, এখানকার হালচাল ভালোই জানা আছে তার। পয়সা কি অমনি অমনি রোজগার হয়? 3টি মাটির কলসি সিঁদুর দিয়ে চিত্রিত করতে হয়েছে, তালপাতার তীর বানিয়ে চার কোণে পুঁতে পৈতের সুতো দিয়ে সেগুলো পরস্পর বাঁধতে হয়েছে, গাব কাঠের পুতুল তৈরি করতে হয়েছে গ্রাম্য ছুতোর দিয়ে, তেল সিঁদুর লেপে সেটাকে তেমাথা রাস্তায় পুঁততে হয়েছে। হাঙ্গামা কি কম? যে যত বিদঘুটে ফরমাস করে গ্রামের লোকের শ্রদ্ধা তত বেড়ে যায় তার উপরে। ওর কানে গেল লোকে বলাবলি করছে, বলি এ কি তুই যা তা পেলি রে? ওর পেটে এলেম কত জানিস, যাকে বলে পণ্ডিত। এ কি তুই বাগানঘাট দিনু ভট্টাচার্য পেয়েছিস নাকি? গঙ্গাচরণ হেঁকে বললে, নিষ্কালি সরা দুখানা আর শ্বেত আকন্দের ডাল দুটো। ঠিক দুপুরবেলা এখন এসব জিনিস কোথা থেকে জোগাড় হয় আর কেই বা আনে? সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। একজন বিনীতভাবে বললে, আগে এ গায়ে তো কোমর নেই, নিষ্কালি সরা এখন কোথায় পাই? গঙ্গাচরণ রাগের সুরে বললে, তবে থাকলো পড়ে, ফাঁকি ঝুঁকির কাজ আমায় দিয়ে হবে না। গা বন্ধ করতে নিষ্কালি সরা লাগে এ কথা কে না জানে? আগে থেকে জোগাড় করে রেখে দিতে পারোনি? গ্রামের লোকে নিজেদের অজ্ঞতায় নিজেরাই লজ্জিত হয়ে উঠল। বলা বলি করলে, এ খাঁটি লোক বাবা, এর কাছে কোনো ফাঁকি নেই, যেভাবে হোক সরা এনে দিতেই হবে।
নানা অপরিচিত অনুষ্ঠানের মধ্যে দিয়ে বেলা 2টোর সময় প্রক্রিয়া শেষ হলো। গঙ্গাচরণ বললে,
সবাই এসে শান্তি জল নিয়ে যাও।
খুব ঘটা করে শান্তিজল ছিটিয়ে দিয়ে গঙ্গাচরণ গম্ভীর মুখে বললে,
এবার আসল কাজটি বাকি।
উপস্থিত সকলে ওর মুখের দিকে তাকায়। সকাল থেকে ফাইফরমাসের চোটে প্রত্যেকেই হিমশিম খেয়ে গিয়েছে। শান্তিজল পর্যন্ত ছিটানো হয়ে গেল, তবুও এখনও আসল কাজটি হলো না। এদিকে বেলা 3টে বাজে। গ্রামের মাতব্বর লোক এক আধজন এগিয়ে বললে,
আগে কি কাজের কথা বলছেন পণ্ডিত মশাই? ঈশান কোণে নিম গাছ আছে গায়ে? আগে কোথায় বললেন? ঈশান কোণে।
তারা মাথা চুলকে বললে,
আগে সেটা কোথায়? ঈশান কোণ জানো না? উত্তর পশ্চিম কোণ, এই দিক।
আঙুল দিয়ে গঙ্গাচরণ ঈশান কোণ দেখিয়ে দেয়। গ্রামে ঢোকবার পথই সেদিক দিয়ে। আসবার সময় সেদিকে একটা বড় নিম গাছ সে লক্ষ্য করে এসেছে আজই সকালবেলা। একজন বললে,
আগে হ্যাঁ, আছে বটে একটা। আছে, থাকতেই হবে, ঈশানে যোগিনী যে। আগে কি করতে হবে? ওখানে ধ্বজা বাঁধতে হবে, চলো আমার সঙ্গে।
দুজন জোয়ান ছোকরা গঙ্গাচরণের আদেশে নিম গাছের মগডালে ধ্বজা বাঁধতে উঠল। বেলা 4টে বাজে। গঙ্গাচরণ হাঁপ ফেলে নিশ্চিন্ত হবার ভঙ্গিতে বললে,
যাক, এবার ব্যাপারটা মিটে গেল। বাবা, পয়সা খরচ করে ক্রিয়াকর্মের অনুষ্ঠান করলে বটে তোমরা, এর মধ্যে খুঁত থাকতে দেবো কেন? এবার তোমরাও নিশ্চিন্দি, আমিও নিশ্চিন্দি। গা বন্ধ বললেই গা বন্ধ হয়? খাটুনি আছে ভাই, খাটুনি আছে।
সকলে শ্রদ্ধা ও ভক্তিতে আপ্লুত হয়ে উঠল। এমন না হলে পণ্ডিত। গ্রামের সবাই মিলে অনুরোধ করে এক গোয়াল বাড়িতে নিয়ে গিয়ে গঙ্গাচরণের জলযোগের ব্যবস্থা করলে। গঙ্গাচরণ বললে,
ডাবের জল ছাড়া আমি অন্য জল খাবই না। তোমরাও নদীর জল ব্যবহার বন্ধ করো একেবারে। এক মাসকাল নদীর জল কেউ খেতে পাবে না, বাসি পচা জিনিস খাবে না, মাছি বসলে সে খাবার তক্ষুনি ফেলে দেবে। মনে থাকবে তো? সবাইকে বলে দাও।
মাতব্বর লোকেরা সকলকেই কথাটা বলে বুঝিয়ে দিলে। সন্ধ্যার আগে গরুর গাড়ি করে ফিরছে, পথে গ্রাম্য পুরোহিত দিনু ভট্টাচার্য এসে বললে,
নমস্কার, চললেন? আগে হ্যাঁ। আমার একটা কথা আছে, গাড়ি থেকে নেমে একটু শুনুন।
গঙ্গাচরণ গাড়ি থেকে নেমে একটা গাছতলায় দাঁড়িয়ে দিনু ভট্টাচার্যের সঙ্গে কথা বললে। দিনু ওর হাত ধরে বললে,
আমার একটা অনুরোধ। হ্যাঁ হ্যাঁ, বলুন না।
আমায় কিছু দিয়ে যান আজ যা পেলেন।
কেন?
আমি না খেয়ে মরছি, ঘরে এক দানা চাল নেই। চালের দাম হু হু করে বাড়ছে, ছিল 4.5, হলো 6 টাকা। 5-6টি পুষিনি এখন চালাই কি করে বলুন তো? আমি নিজে এই বুড়ো বয়সে রোজগার না করলে সংসার চলে না, অথচ বুড়ো হয়ে পড়েছি বলে এখন আর কেউ ডাকেও না, চোখেও আর তেমন ভালো দেখিনি। গঙ্গাচরণ চুপ করে থেকে বললে,
তাই তো, তো বড় মুশকিল দেখছি। আপনার বয়স কত?
এই 69 যাচ্ছে। মেয়েরা বড়, ছেলে বড় হলে ভালো ছিল। এ বুড়ো বয়সে রোজগার করার কেউ নেই আমি ছাড়া।
চালের দাম কত চড়েছে?
আরও নাকি চড়বে শুনছি। এখনই খেতে পাচ্ছি নে, আরও বাড়লে কি কিনে খেতে পারবো? এই যুদ্ধের দরুন নাকি অমনটা হচ্ছে। গঙ্গাচরণ মাঝে মধ্যে শোনে বটে যুদ্ধের কথা, মাঝে মাঝে দু একখানা এরোপ্লেন মাথার ওপর দিয়ে যাতায়াত করতে দেখেছে। তবে এই অজ চাষা গায়ে কেউ খবরের কাগজ নেয় না, শহরও 7-8 মাইল দূরে। গঙ্গাচরণ নিজের ধান্দায় ব্যস্ত থাকে, ওসব চর্চা করার সময়ও তার নেই। তবু কথাটা তাকেও ভাবিয়ে তুললে। সে বুড়ো ভট্টাচার্যকে বললে,
যা চাল পেয়েছি তা থেকে কিছু আপনি নিয়ে যান, আর কিছু ডাল আর গাওয়া ঘি।
দিনু ভট্টাচার্য বললে, না না, গাওয়া ঘি আমার দরকার নেই, বলে ভাত জোটে না গাওয়া ঘি। আচ্ছা, আমি এই কাপড়ের মুড়োতেই চাল ডাল বেঁধে নিই, আপনি আমায় বাঁচালেন, ভগবান আপনার ভালো করুন। কথাটা ভাবতে ভাবতে গঙ্গাচরণ বাড়ি এসে পৌঁছল। অনঙ্গবউ জিনিসপত্র দেখে খুব খুশি, বললে, চাল এত কম কেন?
এক বুড়ো বামন ভট্টাচার্যকে কিছু দিয়ে এসেছি পথে।
যাকগে, ভালোই করেছ, দিলে তাতে কমে না, বরং বেড়ে যায়।
শুনছি নাকি চালের দাম বাড়বে, সবাই বলছে।
6 টাকা থেকে আরও বাড়বে? বলো কি গো?
সবাই তো বলছে, যুদ্ধের দরুন নাকি এসব হচ্ছে।
সে কি? হ্যাঁ গো, কার সঙ্গে যুদ্ধ বেঁধেছে গো?
সেসব তুমি বুঝতে পারবে না। আমাদের রাজার সঙ্গে জার্মানি আর জাপানের সব জিনিস নাকি আকড়া হয়ে উঠবে।
হোক গে, আমাদের তো অর্ধেক জিনিস কিনেই খেতে হয় না, তবে চালটা যদি বেড়ে যায়?
সে কথাই তো ভাবছি।
সেদিন বিকালে বিশ্বাস মশাইয়ের বাড়ি বসে এইসব কথার আলোচনা হচ্ছিল। বিশ্বাস মশাই বললেন,
আমাদের ভাবনা কি, ঘরে আমার দুগোলা ধান বোঝাই, দেখা যাবে এরপরে।
বৃদ্ধ নবদ্বীপ ঘোষাল বললে,
এসব হাঙ্গামা কতদিনে মিটবে ঠাকুর মশাই? শুনছি নাকি কি কি একটা পুর জার্মান নিয়ে নিয়েছে।
বিশ্বাস মশাই বললে,
সিঙ্গাপুর।
নবদ্বীপ বললে,
সে কোন জেলা? আমাদের এই যশোর না খুলনে? মামুদপুরের কাছে?
বিশ্বাস মশাই হেসে বললেন,
যশোরও না খুলনেও না, সে হলো সমুদ্রের ধারে, বোধহয় পুরীর কাছে, মেদিনীপুর জেলা, তাই না পণ্ডিত মশাই?
গঙ্গাচরণও ভালো জানে না, কিন্তু এদের সামনে অজ্ঞতাটা দেখানো যুক্তিযুক্ত নয়। সুতরাং সে বললে,
হ্যাঁ, একটু দূরে, পশ্চিম দিকে, ঠিক কাছে নয়।
নবদ্বীপ বললে,
পুরীর কাছে? আমার মা একবার পুরী গিয়েছিলেন। পুরী, সাক্ষী গোপাল, ভুবনেশ্বর, সে বুঝি মেদিনীপুর জেলা?
বিশ্বাস মশাই বললে,
হ্যাঁ।
ভৌগোলিক আলোচনা শেষ হলে যে যার বাড়ির দিকে চলে গেল। গঙ্গাচরণ পাঠশালায় বসে পরের দিন ছেলেদের জিজ্ঞেস করলে,
এই, সিঙ্গাপুর কোথায় জানিস?
কেউ বলতে পারলে না, কেউ নামই শোনেনি। গঙ্গাচরণ নিজের ছেলের দিকে হাসি হাসি মুখে তাকিয়ে বললে,
হাবু, সিঙ্গাপুর কোথায়?
হাবু দাঁড়িয়ে উঠে সগর্বে বললে,
পুরীর কাছে, মেদিনীপুর জেলায়।
পাঠশালার অন্যান্য ছেলেরা ঈর্ষা মিশ্রিত প্রশংসার দৃষ্টিতে হাবুর দিকে চেয়ে রইল। বৈশাখের মাঝামাঝি থেকে কতকগুলি আশ্চর্য পরিবর্তন লক্ষ্য করলে গঙ্গাচরণ বাজারের জিনিসপত্র কিনতে গিয়ে। প্রত্যেক জিনিসের দাম ক্রমশ চড়ে যাচ্ছে। কিন্তু তা যাকে, সেদিন হাটে একটা ঘটনা দেখে শুধু গঙ্গাচরণ নয়, হাটের সব লোকই অবাক হয়ে গেল। ঘটনাটা অতি সামান্য। ইয়াসিন বিশ্বাসের বড় গোলদারি দোকান, তাতে কিরোসিন তেল আনতে গিয়ে অনেকে শুধু হাতে ফিরে গেল, তেল নাকি নেই। গঙ্গাচরণের বিশ্বাস হল না কথাটা। সে নিজেও তেল নেবে। তেলের বোতল হাতে দোকানে গিয়ে দাঁড়াতেই ইয়াসিনের দাদা ইয়াকুব বললে, তেল নেই পণ্ডিত মশাই।
নেই?
আগে না।
তেল আনোনি?
আগে পাওয়া যাচ্ছে না।
সে কি কথা,
কেরোসিনও পাওয়া যাচ্ছে না। আমাদের চালান আসেনি এবার একদম। শুনলাম নাকি মহকুমা হাকিমের কাছে দরখাস্ত করতে হবে চালান পাঠাবার আগে।
কবে আসতে পারে?
আগে কিছু ঠিক নেই।
গঙ্গাচরণ বোতল হাতে বেরিয়ে আসছে। ইয়াকুব সুর নিচু করে বললে, বাবু, এই বেলা কিছু নুন আর কিছু চাল কিনে রাখুন। ও দুটো জিনিস যদি ঘরে থাকে তাহলে কষ্টসেষ্ট করে আধপেটা খেয়েও চলবে।
কেন, ও দুটো জিনিসও কি পাওয়া যাবে না নাকি?
পণ্ডিত মশাই, সাবধানের মার নেই। আমরা হলাম ব্যবসাদার মানুষ, সব দিকে নজর রেখে চলতি হয় কি না, কে জানে কি হয় মশাই। গঙ্গাচরণ ভাবতে ভাবতে বাড়ি চলে এসে স্ত্রীকে বললে,
আজ একটি আশ্চর্য কাণ্ড দেখলাম।
কি গা?
পয়সা হলেও যে জিনিস মেলে না এই প্রথম দেখলাম, কোনো দোকানেই নেই। আরও একটি কথা বললে দোকানদার, চালও কিনে রাখতে হবে নাকি?
অনঙ্গবউ তাচ্ছিল্যের সঙ্গে বললে, দূর, রেখে দাও তো ওদের সব গাঁজাখুরি কথা। চাল পাওয়া যাবে না, নুন পাওয়া যাবে না, তবে দুনিয়া পৃথিবী থেকে লোক বাঁচতে পারে কখনো? কি খাবে এখন?
যা দেবে।
অনঙ্গ টাটকা ভাজা মুড়ি গাওয়া ঘিতে মেখে নিয়ে এসে দিলে, তার সঙ্গে শশা কুচোনো। বললে, একটু চিনি দেব, ওর সঙ্গে মেখে খাবে?
না, চিনি আমার ভালো লাগে না। হাবু কোথায়?
বাড়ি নেই। বিশেষ মশাই নাতির সঙ্গে ওর খুব ভাব হয়েছে কি না, ডেকে নিয়ে গেল এসে। বড় মানুষের নাতির সঙ্গে ভাব থাকা ভালো, সময় অসময় দুটো জিনিস চাইলেও পাওয়া যাবে, সেজন্য আমিও যেতে বারণ করিনি।
এসো, দুটো মুড়ি খাও আমার সঙ্গে।
অনঙ্গবউ সলজ্জ হেসে বললে, আহা, রস যে একেবারে উথলে উঠছে। আজ বাদে কাল যে ছেলের বউ ঘরে আনতে হবে, খেয়াল আছে? বলেই এসে স্বামীর পাশে বসে বাটি থেকে এক মুঠো ঘি মাখা মুড়ি তুলে নিয়ে মুখে ফেলে দিল। স্বামীর দিকে বিলোল কটাক্ষে চেয়ে বললে, মনে পড়ে সেই ভাতছালায় বিলের ধারে একদিন তুমি আর আমি এক বাটি থেকে চিঁড়ের ফলার খেয়েছিলাম। হাবু তখন ছোট। অনঙ্গবউয়ের হাসি ও চোখের বিলোল দৃষ্টি প্রমাণ করিয়ে দিলে সে বিগত যৌবনা নয়, পুরুষের মন এখনও হরণ করার শক্তি সে হারায়নি। গঙ্গাচরণ স্ত্রীর দিকে চেয়ে রইল মুগ্ধ দৃষ্টিতে। ফাল্গুন মাসের শেষে গঙ্গাচরণ একদিন পাঠশালায় ছুটি দিয়ে চলে আসছে। কামদেবপুরের দুর্গা পণ্ডিত পথে ওকে ধরে বললে,
ভালো আছেন? আমি ছিলাম না, নমস্কার। নমস্কার, ভালো আছেন?
এই একরকম চলে যাচ্ছে, আপনার সঙ্গেই দেখা করতে আসা।
কেন বলুন তো?
আমার আর তো ওখানে চলে না। 6.75 টাকা মাইনেতে একেবারে অচল হলো। চালের মন হয়েছে 10 টাকা। গঙ্গাচরণের বুকটার মধ্যে ধক করে উঠল। অবিশ্বাসের দৃষ্টিতে দুর্গা পণ্ডিতের দিকে চেয়ে সে বললে, কোথায় শুনলেন? আপনি জেনে আসুন না রাধিকাপুরের বাজারে। সেদিন ছিল 4 টাকা, হলো 6 টাকা, এখন অমনি 10 টাকা। মিথ্যে কথা বলিনি, খোঁজ নিয়ে দেখুন। মনে 4 টাকা ছুড়ে গেল। বলেন কি? তার চেয়েও একটি কথা শুনলাম, তা আরও ভয়ানক। চাল নাকি এবার না কিনলে এরপরে বাজারে আর মিলবে না। শুনে তো পেটের মধ্যে হাত পা ঢুকে গেল মশাই। গঙ্গাচরণের সঙ্গে দুর্গা পণ্ডিতর বাড়ি পর্যন্ত এলো। গঙ্গাচরণের বাইরের ঘর নেই। উঠোনের ঘাসের ওপরে মাদুর পেতে দুর্গা পণ্ডিতের বসবার জায়গা করে দিলে। তামাক সেজে হাতে দিলে, বললে, ডাব কেটে দেব, খাবেন? হ্যাঁ, সে তো আপনার হাতের মুঠোর মধ্যেই। বেশ আছেন মশাই। আর কিছু খাবেন? না না, থাক, বসুন আপনি। এ কথা ও কথা হয়, দুর্গা পণ্ডিত কিন্তু ওঠবার নামটি করে না। গঙ্গাচরণ ভাবলে, কামদেবপুর এতটা পথ যাবে কি করে? সন্ধেও তো হয়ে গেল। আরও বেশ কিছুক্ষণ কাটল। গঙ্গাচরণ কিছুই বুঝতে পারছে না। এখনও যায় না কেন? শীতের বেলা, কোন কালে সূর্য অস্তে গিয়েছে। হঠাৎ দুর্গা পণ্ডিত বললে, হ্যাঁ ভালো কথা, এবেলা আমি দুটো খাবো কিন্তু এখানে। খাবেন? তাহলে বাড়ির মধ্যে বলে আসি। অনঙ্গবাবু রান্নাঘরে চাল ভাজছিল। স্বামীকে দেখে বললে, ওগো, তোমার সেই পণ্ডিত মশাইয়ের জন্য দুটো চাল ভাজছি যে, তেল নুন মেখে তোমরা দুজনেই খাও না। শোনো, পণ্ডিত মশাই রাত্রিরে এখানে খাবেন। তুমি বললে বুঝি? না, উনিই বলছেন, আমি কিছু বলিনি। অন্য কিছু নয়, কি দিয়ে ভাত দিই পাতে? একটু দুধ যা ছিল ওবেলা তো তুমি আর হাবু খেয়েছ। দুর্গা পণ্ডিতের কথাবার্তা শুনে গঙ্গাচরণের মনে হল সে খুব ভয় পেয়েছে। এমন একটা অবস্থা আসবে সে কখনো কল্পনাও করতে পারে না। ওর ভয়ের ছোঁয়াচে সে গঙ্গাচরণের মনেও পৌঁছায়। বাইরে ঘোড়া নিম গাছটার তলায় অন্ধকার রাতে বসবার জন্যে হাবু একটা বাঁশের মাচা করেছিল। দুর্গা পণ্ডিত সেই মাচার ওপর একটি মাদুর বিছিয়ে দিব্যি ফুরফুরে ফাল্গুনে হাওয়ায় বসে তামাক ধরিয়ে কথাবার্তা বলছিল। হাবু এসে বললে, বাবা নিয়ে এসো ওকে, খাওয়ার জায়গা হয়েছে। মুগের ডাল, আলু ভাতে, পেঁপের ডালনা ও বড়া ভাজা। অনঙ্গবউ রাঁধতে পারে খুব ভালো। দুর্গা পণ্ডিতের মনে হল এমন সুস্বাদু অন্নব্যঞ্জন অনেক দিন খায়নি। হাবু বললে, মা জিজ্ঞেস করছে আপনাকে কি আর দুখানা বড়া ভাজা দেবে?
গঙ্গাচরণও সেই সঙ্গে খেতে বসেছে। বললে,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয় না, জিজ্ঞেস করা করে কি?
অনঙ্গবউ আড়ালে থেকে হাবুর হাতে পাঠিয়ে দিলে একটা রেকাবিতে কিছু পেঁপের ডালনা, কখানা বড়া ভাজা। গঙ্গাচরণ বললে,
ও তুমি ওর সামনে বেরো, উনি তোমার ধনপতি কাকার বয়সী, আপনার বয়স আমার চেয়ে বেশি হবে, কি বলেন?
দুর্গা পণ্ডিত বললেন,
অনেক বেশি। বৌমাকে আসতে বলুন না, একটা কাঁচা ঝাল নিয়ে আসুন।
একটু পরে অনঙ্গবউ লজ্জাকুণ্ঠিত জড়িত সুঠাম সুগৌর কাঁচের চুড়ি পরা হাতে গোটা দুই কাঁচা লঙ্কা এনে দুর্গা পণ্ডিতের পাতে ফেলে দিতেই দুর্গা পণ্ডিত ওর দিকে মুখ তুলে চেয়ে বললে, মা যে আমার লক্ষ্মী পীর্তি মেয়ে, আমার এক ভাইজির বয়সিনী বটে, কোনো লজ্জা নেই আমার সামনে বৌমা। একটু সর্ষের তেল আছে, দাও তো মা। হাবু বললে,
মা বলছে দুধ নেই, একটু তেঁতুল গুড় মেখে কটা ভাত খাবেন? হ্যাঁ হ্যাঁ খুব। দুধ কোথায় পাবো? বাড়িতে কি রোজ দুধ খাই নাকি?
দুর্গা পণ্ডিত এই বয়সেও কিন্তু বেশ খেতে পারে। মোটা আউশ চালের রাঙা রাঙা ভাত শুধু তেঁতুল গুড় মেখেই যা খেলে, গঙ্গাচরণে তা দুবেলার আহার। অনঙ্গবউ কিন্তু খুব খুশি হল দুর্গা পণ্ডিতের খাওয়া দেখে। যে মানুষ খেতে পারে তাকে নাকি খাইয়ে সুখ। নিজের জন্য রাখা বড়া ভাজাগুলো সে সব দিয়ে দিলে অতিথির পাতে। শেষ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অশনি সংকেত উপন্যাসের দ্বিতীয় পর্ব। অশনি সংকেতের পরবর্তী পর্ব আবার পরবর্তী সপ্তাহে। ধন্যবাদ।